মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ এলাকায় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে নিশিগঞ্জ বাজার এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার অভিযান চালালেন Mathabhanga traffic police. Mathabhanga traffic O C Shyamal সাহার নেতৃত্বে এদিন বিশাল পুলিশ বাহিনী নিয়ে শোভাযাত্রা করেন এবং হেলমেটবিহীন মোটর বাইক চালকদের বিরুদ্ধে জরিমানা ধার্য করা হয় বলে পুলিশ জানিয়েছে।
মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life.
তোমাকে কথা বলতে হবে না, আমি কথা বলবো।
Safe, safe, safe drive, safe, safe.
তোমাকে কথা বলতে হবে না, আমি কথা বলবো।
Safe, safe, safe drive, safe, safe. মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.